আগরতলায় মহিন্দ্রার নতুন XUV 7XO এর গ্র্যান্ড লঞ্চ অনুষ্ঠান শুক্রবার বিকেলে অনুষ্ঠিত হয়। বিমানবন্দর সড়কের ছিনাইহানি এলাকায় অবস্থিত তারাশঙ্কর মোটর প্রাইভেট লিমিটেডের প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার। বিশেষ অতিথি ছিলেন দৈনিক সংবাদ ট্রাস্টের চেয়ারম্যান সঞ্জয় পাল। অনুষ্ঠানে নতুন মডেলের গাড়ির আধুনিক বৈশিষ্ট্য তুলে ধরা হয় এবং গ্রাহকদের মধ্যে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যায়।
আমার যতগুলো মডেল উদ্বোধন হয়েছে এখানে, সবগুলো মডেলে আমি ছিলাম, হয়তো আমার সাথে সঞ্জয়দা ছিল বা অনেকেই ছিলেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে সবগুলো মডেলে ছিলাম। তো আমি খুব এ ব্যাপারে আনন্দিত যে এরকম একটা মডেল তারাশঙ্কর মোটরস এখানে এনেছে। যেটা বলছিলেন যে 40 লক্ষ টাকা দিয়ে কিনলে যে ফিচারগুলো পাওয়া যাবে, এই ফিচারগুলো এখানে পাওয়া যাবে। বেস মডেল 13,66,000 টাকা, পেট্রোল আর ডিজেল 14,66,000 টাকা। অনেকগুলো ফিচার, 7 সিটার গাড়ি, অনেকগুলো ফিচার এর মধ্যে রয়েছে। এবং অত্যাধুনিক অনেক কিছু গার্ডও রয়েছে দেখলাম। তো এটা আমাদের এ রাজ্যে সব দিক থেকে বিকশিত হচ্ছে এবং যত নতুন মডেল ইন্ডিয়াতে লঞ্চ হচ্ছে, সবগুলো সজীবের কারণে রাজ্যবাসী পাচ্ছে এবং আগামী দিনেও পাবে। আশা করবো যে সজীব যেভাবে একটা এই রাজ্যে গাড়ির একটা বিপ্লব করে দিয়েছে, এ রাজ্যে সবাই কাস্টমারদের নতুন নতুন মডেলের গাড়ি তুলে দিয়েছে খুব অল্প সময়ের মধ্যে এবং কোয়ালিটি সহ গাড়ি তুলে দিয়েছে। যারা এখান থেকে গাড়ি কিনছে, ওদের কমপ্লেনও নেই, আমরা যারা কমপ্লেন থাকলে হয়তো আমরা পেতাম।